হলের টিকিটই সোল্ড আউট দরদের। তো একজন নতুন শাকিব খানকে দরদের রূপে দেখতে পেরে
ঈদ ছাড়াও ভালো বাজেটের ছবি রিলিজ দেওয়া যায়।
শাকিব খান ওই বাংলাদেশের রণবীর কাপুর।
ঈদ নিয়ে আসছি, দরদ না, আসলে ঈদ নিয়ে আসছি।
দর্শকদের সাথে দেখতে পেরে আমি নিজেই ইমোশনাল হয়ে গিয়েছিলাম। বেসিক্যালি আমরা তো শুটিং করি, বাট সিনেমাটা দেখা হয়নি। ডাবিং এর সময় কিছু কিছু সিন দেখেছিলাম, but I was emotional too with them, with the audience. অনুভূতি, দর্শকদের বেশ ব্যাপক উচ্ছ্বাস দেখলাম। আমরা যখন সকালে এসেছি তখনই ঈদ ঈদ আমেজটা ছিল, সাকিবিয়ানরা এসছে সাধারণ, সো সবার উচ্ছ্বাস। ঈদ ছাড়া যে ছবি আসলে এতটা মানুষ করে সেটাই প্রুফ করে দিল। অ্যান্ড আম সো বাণিজ্যিকভাবে এটা ব্যবসা সফল হবে কি হবে না, যেটা ট্রেন্ড ছিল, বাট ট্রেন্ড তো আজকে থেকে ভেঙে গেল আমার মনে হয়। ঈদ ছাড়াও ভালো বাজেটের ছবি রিলিজ দেওয়া যায়। খুবই ভালো, খুবই ভালো। মানে আসলে সিনেমা তো ভালোই, বা এছাড়া দর্শকদের যে এঙ্গেজমেন্ট ওইটা দেখে আরও উপভোগ করলাম।
যে গ্লোবাল সুপারস্টার, এটা আরেকবার প্রমাণ হলো, গর্ব এটা যে শাকিব খান সুপার সুপার। আমি একটা কথা বলি ভাইয়া, আমাদের মুম্বাইতে শাহরুখ খান আছে, অমিতাভ বচ্চন আছে, রণবীর কাপুর আছে। আমার কাছে অনন্ত বেস্ট মনে হয় রণবীর কাপুর। কেন মনে হয়? আমাদের ইন্ডাস্ট্রির অনেক সুপারস্টার আছে বিগত, তাদের রেসপেক্ট দিয়ে বলতেছি যে আমাদের শাকিব খান ওই বাংলাদেশের রণবীর কাপুর। আল্লাহ ওনাকে বাঁচায় রাখুক, আল্লাহ ওনাকে বাঁচায় রাখুক, উনি আরও অনেক দিক যাক, বাংলাদেশকে আরও অনেক উপরে নিয়ে।
মুভি দেখে ভালো লাগলো। শাকিব খান ভালো অ্যাক্টর, শাকিব খানের জন্য আমরা অনেক কিছু করতে পারি। তার মুভি যে কোনো মুভি আসুক সেগুলো আমরা হিট করবো। একবার দেখেছি, আরেকবার দেখবো ইনশাল্লাহ, আরেকবার ছয়টা শো দেখবো।
খুবই ভালো লাগছে আসলে। এইরকম একটা গল্প তো আপনারা অনেকেই হয়তো, এইরকম গল্প কিন্তু বাংলাদেশের জন্য নতুন এক্সপেরিমেন্টাল সাবজেক্ট, বিশেষ করে শাকিব খানের জন্য। কিন্তু যে রেসপন্স পাচ্ছি দেখতেছেন তো, একটা ঈদের ইমেজ বা সৃষ্টি হয়ে গেছে। তো সব মিলায় বলবো যে দর্শকদের রেসপন্স খুব ভালো এবং আমরা অনেক হ্যাপি। এটা তো আপনারা, আমি তো ভালোই বলবো, সবচেয়ে বেটার হবে দর্শকদের কাছ থেকে জানার জন্য তাদের কি বলার ছিল। ওয়ার্ল্ড ওয়াইড তো সব জায়গায় রিলিজ হয়েছে, বাংলা, হিন্দি, তামিল সবই তো রিলিজ হয়েছে।